আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও জিব্রাইল, আল্লাহ তাআলা যে বললেন আমার মান, আমার মর্যাদা, আমার শানকে আল্লাহ সমন্বিত করবে। কিভাবে সমন্বিত করবে? ওয়া কাইফা রুফিয়াত, তুমি আমাকে বুঝাইয়া দাও। জিব্রাইল আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে গেলেন, আল্লাহ তাআলার কাছে যাইয়া বলে, আপনার হাবিব, আপনার বন্ধু আপনাকে আপনার কাছে পাঠাইছে, যে ওনার মান, ওনার মর্যাদা, ওনার শানকে আপনি কিভাবে উঠাইবেন? আল্লাহ তাআলা বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার নাম যেখানে যেখানে থাকবে আমার হাবিব, আমার বন্ধুর নামও সেখানে সেখানে থাকবে। এখন দেখো যুবক ভাই, দিলের কানটা আমার দিকে দিবা, অন্য কোনো দিকে নজর দিবা না। আমি মুসাফির মানুষ, কিছুক্ষণ বয়ান করে আপনাদের সামনে থেকে চলে যাব। ও আমার যুবক ভাই, ও ফুলবাড়িয়ার মুসলমান, দিলের কানটা আমার দিকে দিবা, অন্য কোনো দিকে নজর দিবা না। আল্লাহ তাআলা বলেন, আমার নাম যেখানে যেখানে থাকবে আমার বন্ধুর নামও সেখানে সেখানে থাকবে। এখন যুবক ভাই, তুই একটু তাকাইয়া দেখ, যখন তোর জন্ম হয়েছিল, জন্মের পর তোর এক কানে আজান আর এক কানে একামত দিয়েছিল। ওই আজান আর একামতের দিকে তাকাইয়া দেখো, ওই আজান আর ওই একামতের মধ্যে তাকাইয়া দেখো, ওই আজান আর ওই একামতের মধ্যে আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তুমি আর একটু বড় হইবা, বড় হওয়ার পর যখন মাহফিলের মধ্যে বয়ান শুনতে আসবা, বক্তার মুখের দিকে তাকাইয়া দেখো, বক্তা যখন বয়ান করে তার বয়ানের মধ্যে আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তুমি আর একটু বড় হইবা, যখন তোমার প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, যখন তোমার নামাজের বয়স চলে আসবে, যখন নামাজ পড়ার জন্য তুমি মসজিদের মধ্যে যাইবা, মসজিদের মধ্যে যাওয়ার পর যখন অজু করবা, ওই অজুর শেষের দুয়ার মধ্যে তাকাইয়া দেখো, ওইখানে আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তোমার আর একটু বয়স হইবে, যখন অজুটা শেষ করে মসজিদের মধ্যে যাইবা, যখন মসজিদের মধ্যে প্রবেশ করবা, যখন মসজিদে প্রবেশ করার দোয়াটা পড়বা, ওই দোয়ার মধ্যে একটা হলো আল্লাহ তাআলার নাম, আরেকটা হলো আল্লাহ তাআলার নবীর নাম। যখন তুমি দোয়াটা পড়ে মসজিদের মধ্যে প্রবেশ করবা, যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে, ওই আজানের মধ্যে তাকাইয়া দেখো, ওই আজানের মধ্যে আল্লাহ তাআলার নাম, সাথে সাথে আল্লাহ তাআলার নবীর নাম। যখন আজানের পরে একটু সময় পাইবা, মসজিদের মধ্যে বইসা যখন কুরআনটা খুলিয়া পড়বা, ওই কুরআনের মধ্যেও তাকাইয়া দেখো, ওই কুরআনের মধ্যেও আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তুমি কুরআনটা বন্ধ করিয়া নামাজের মধ্যে দাঁড়াইবা, যখন মুয়াজ্জিন সাহেব ইকামত দিবে, ওই ইকামতের মধ্যে তাকাইয়া দেখো, ওইখানেও আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তো নামাজের মধ্যে দাঁড়াইবা, নামাজের মধ্যে দাঁড়ানোর পর যতক্ষণ আত্তাহিয়াতু না পড়বা ততক্ষণ পর্যন্ত তোমার নামাজ শেষ হবে না। ওই আত্তাহিয়াতুর মধ্যেও তাকাইয়া দেখো আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তুমি সালাম ফিরাইবা, সালাম ফিরানোর পর যখন দুইটা হাত রবের কাছে তুলিয়া ধরবা, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর নবীর নামে দুরূদ না পড়বা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার দোয়াটাকে কবুল করবে না। ওই দুরূদ শরীফের মধ্যে তাকাইয়া দেখো, ওইখানেও আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তুমি তোমার বয়স হয়ে যাবে, ওই বয়সের যখন তোমার প্রাপ্তবয়স্ক বিবাহের বয়স হয়ে যাবে, ওই বিবাহের বয়সের মধ্যে যখন তুমি বিবাহ করতে যাইবা, যখন ওই বিবাহের মধ্যে খতিব সাহেব যখন খুতবা পড়বে, ওই খুতবার মধ্যে তাকাইয়া দেখো, ওইখানেও আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তোমার বিবাহটাও হয়ে গেল, যখন এইভাবে তোমার বয়সটাও শেষ হয়ে যাবে, যখন তুমি বৃদ্ধ হয়ে যাইবা, বৃদ্ধ বয়সে যখন তুমি তোমার মৃত্যু শয্যায় হয়ে যাবা, যখন তোমার কানের মধ্যে কালিমার তালকিন দিতে থাকবে, ওই কালিমার তালকিনের দিকে তাকাইয়া দেখো, ওই কালিমার তালকিনের মধ্যেও আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। যখন তোমার মৃত্যু হয়ে গেল, তোমার মৃত্যু হয়ে যাওয়ার পর তোমাকে যখন জানাজা পড়াইবে, ওই জানাজার মধ্যেও একটা দোয়া হলো আল্লাহ তাআলার নাম। আরেকটা দোয়ার মধ্যে তাকাইয়া দেখো, ওইখানেও আল্লাহ তাআলার নবীর নাম। যখন তোমার জানাজা শেষ হয়ে গেল, যখন তোমাকে মুসল্লিরা তোমাকে কবর দেওয়ার জন্য নিয়ে গেল, ওই কবরস্থানের মধ্যে তোমাকে যখন দাফন করা হইবে, ওই দাফনের মধ্যে যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাতি রাসূলিল্লাহ না পড়বে ততক্ষণ পর্যন্ত তোমার দাফন হবে না। এই দোয়ার মধ্যেও তাকাইয়া দেখো, এইখানে আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর নাম। এই জন্য আল্লাহ তাআলা জানাইয়া দিল, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমি হে বন্ধু আপনার নাম যেখানে যেখানে থাকবে আমার নামও সেখানে সেখানে থাকবে। ও আমার মুসলমান ভাই, যখন তুমি ওই অন্ধকার কবরে চলে যাইবা, মুনকার নাকির আসবে তোমাকে সওয়াল জব করার জন্য। মুনকার নাকির যখন আইসা তোমাকে সওয়াল জব করবে, ওই সওয়ালের মধ্যে তাকাইয়া দেখো, একটা প্রশ্নের মধ্যে আল্লাহ তাআলার নাম, আরেকটা প্রশ্নের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। এখন আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার নাম যেখানে যেখানে থাকবে আল্লাহ তাআলার নবীর নামও সেখানে সেখানে থাকবে।
বুঝতে পারলাম যেখানে নবীর নামও সেখানে সেখানে।
আল্লাহ তাআলা বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, যে আমার নাম যে সব জায়গায় থাকবে সাথে সাথে আমার বন্ধুর নামও সেসব জায়গায় থাকবে।
আমার নাম সব জায়গায় থাকবে, সাথে সাথে আমার বন্ধুর নামও সেসব জায়গায় থাকবে।
আল্লাহ তাআলা এমন সিস্টেম, এমন রীতি প্রত্যেকটা কাজের মধ্যে লাগাইয়া দিলেন।
আল্লাহ তাআলা এমন সিস্টেম, এমন রীতি প্রত্যেকটা কাজের মধ্যে লাগাইয়া দিলেন।
আল্লাহ তাআলা কিভাবে তার বন্ধুর মান মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা কিভাবে তার মান বাড়িয়ে দিয়েছেন।
একদিন সাহাবায়ে কেরাম ইয়াতাযাকারুনাল আম্বিয়া, মসজিদের নববীর মধ্যে বৈশা তারা নবীদের প্রশংসা করতেছে।
সাহাবায়ে কেরাম মসজিদের তারা নবীদের প্রশংসা করতেছে।
একজন সাহাবী
একজন সাহাবী
বলল,
বলল,
আদম সফিউল্লাহ।
আদম সফিউল্লাহ, আরেকজন সাহাবী ইব্রাহিম,
আরেকজন সাহাবী বলল, ইব্রাহিম খলিলুল্লাহ। আরেকজন সাহাবী বলল, ইসমাইল জবিউল্লাহ।
আরেকজন সাহাবী বলল ইসমাঈল জবিউল্লাহ,
আরেকজন সাহাবী বলল, মুসা কালিমুল্লাহ।
মুসা কালিমুল্লাহ, আরেকজন সাহাবী বলল ঈসা রূহুল্লাহ।
আরেকজন সাহাবী বলল, ঈসা রূহুল্লাহ। আল্লাহর নবী এই সাহাবীদের কথাগুলো শুনতেছেন।
আল্লাহর নবী এই সাহাবীদের কথাগুলো শুনতেছেন।
আল্লাহর নবী বলল,
আল্লাহর নবী বলল,
ইব্রাহিম তো খলিলুল্লাহ, আদম তো সফিউল্লাহ, ইসমাইল তো জবিউল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, ঈসা তো রুহুল্লাহ, আনা মুহাম্মদ হাবিবুল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই কথাগুলো শুনিয়া বলল, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, ঈসা তো রুহুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, আর আমি মুহাম্মদ হলো হাবিবুল্লাহ। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, মুসাকে কেন আল্লাহ তাআলা কালিমুল্লাহ বলল? মুসা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নীল নদের মধ্যে ঝাঁপ দিল, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নমরুদের আগুনের মধ্যে ঝাঁপ দিল। ঈসা রুহুল্লাহ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ওই শুলে চড়তেও বাধ্য হয়ে গেল। ইসমাইল জবিউল্লাহ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পিতার তরবারির নিচে জবাই হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার হাবিব ইব্রাহিম আমাকে খুশি করার জন্য সন্তানকে জবাই করতে রাজি, নমরুদের আগুনের মধ্যে ঝাঁপ দিতে রাজি, মুসা তো আমাকে খুশি করার জন্য নীল নদের মধ্যে ঝাঁপ দিতে রাজি, ঈসা তো আমাকে খুশি করার জন্য শুলে পর শুলে চড়তে রাজি, ইসমাইল তো আমাকে খুশি করার জন্য পিতার তরবারির নিচে পড়ে যেতেও রাজি। কিন্তু আমি আপনাকে জানাইয়া দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ তাআলা আপনাকে খুশি করার জন্য রাজি। সুবহানাল্লাহ। এখন আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা সবাইকে, সব নবীকে বিভিন্ন পরীক্ষা দিয়ে তিনি বুঝতে চেয়েছেন যে আমাকে খুশি করার জন্য কতটুকু পাগল নবীরা। কিন্তু আমাদের নবীর ক্ষেত্রে আল্লাহ তাআলার চিন্তা ভাবনা হয়ে গেল ভিন্ন, যে আমি আমার বন্ধুকে খুশি করব, আমার বন্ধুকে খুশি করার জন্য আমি পাগল। এই জন্য আমার কথার মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন যে আমাদের নবীর শান, মান, মর্যাদা কত বেশি? বুঝতে পারলেন?
বুঝতে পারলেন?
কারণ আমাদের নবীর নাম যেখানে যেখানে ওইখানে আল্লাহ রব্বুল আলামিনের নাম।
আমাদের যেখানে যেখানে ওইখানে আলামিনের নাম।
এই জন্য আল্লাহ তাআলা তার মান এবং মর্যাদাকে আল্লাহ বলেছেন আমি আল্লাহ সমন্বিত করব, মানে আল্লাহ পরিমাণ উঠাবে।
এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ সম্মানিত মানে পরিমাণ
অন্য অন্য নবীদের ক্ষেত্রে আল্লাহ তাআলা পবিত্র কালামে রহমতের ঘোষণা দেয় নাই, কিন্তু একমাত্র আমার নবীর ক্ষেত্রেই বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
অন্য অন্য নবীদের ক্ষেত্রে আল্লাহ পবিত্র কালামে রহমতের ঘোষণা দেয়, একমাত্র আমার নবীর ক্ষেত্রে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপনাকে শাব্দিক অর্থ হলো দুনিয়াতে রহমত হিসাবে প্রেরণ করেছে।
আপনাকে দুনিয়াতে রহমত হিসাবে প্রেরণ করেছে।
এখন আল্লাহ তাআলা এটা কেমন রহমত হিসাবে বানিয়েছেন, মুফাসসিরিন কেরাম তার তাফসীরের মধ্যে বলেন, আল্লাহ তাআলা যেসব যেসব জগতের মালিক, আমাদের নবী হলো সেই সব সেই সব জগতের রহমত।
আল্লাহ তাআলা এটা কেমন রহমত হিসাবে বানিয়েছেন মুফাসসিরিন কেরাম তার তাফসীরের মধ্যে বলেন, আল্লাহ তাআলা যেসব জগতের মালিক আমাদের নবী সেই সব জগতের রহমত।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর মান মর্যাদা অনেক বেশি।
এই জন্য নবীর মান মর্যাদা অনেক বেশি।
আল্লাহ রব্বুল আলামিন নবীর মান এবং মর্যাদাকে ধারণ করে আমাদের জীবন এবং নবীজির সুন্নত মেনে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর মান এবং মর্যাদাকে ধারণ করে আমাদের জীবন এবং নবীজির সুন্নাত মেনে আমাদের জীবন করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।